ভাই এটা কি ফাটবে নাকি এটা এটা করলে? ও মাই গড, ও তেরা ভাই ভাই এটা কি হচ্ছে ভাই? কোনো এয়ার হয় না, কি বলে ওটাকে? Cloud cloud. Oh my god, oh, it's not just a cloud guys. Alright guys, welcome back to my another gameplay video. আজ আমরা আবার খেলতে চলেছি solar smash. আগের বারে আমরা আমাদের এই আর্থটাকে ব্ল্যাক হোল দিয়ে ডিস্ট্রয় করেছিলাম। আমরা যেখানে যেখানে ব্ল্যাক হোল ক্রিয়েট করেছিলাম সেই জায়গাটা আর্থের পুরো একদম ওয়াইপ আউট হয়ে গেছিলো ভাই। পুরো ব্ল্যাক হোলটা আর্থের সেই জায়গাটাকে খেয়ে শেষ করে দিয়েছিল ভাই, বোঝাই যাচ্ছিল না এখানে কিছু হয়েছিল বলে। সো আজকে আমরা এটাকে কন্টিনিউ করতে চলেছি because আমাদের কাছে আরও অনেক কিছু আছে গাইস, অনেক কিছু যেগুলো দিয়ে আমরা আর্থকে ডিস্ট্রয় করতে পারবো। সো let's go guys, চলো দেখা যাক আজ আমরা কি কি জিনিস পাই আমাদের কাছে। Let's go. Okay now guys, আমরা আমাদের আর্থের চলে এসেছি ভাই। This is our beautiful earth and এটাকে এখন আমরা ডিস্ট্রয় করতে চলেছি। আগের বারে না শুধু আমরা এই ওপরের পার্টটা করেছিলাম, যাতে আমাদের কাছে অ্যাস্ট্রয়েড ছিল, ব্ল্যাক হোল ছিল অ্যান্ড মুন ছিল, আর দু তিনটে জিনিস ছিল। এবারে গাইস এই যে নিচে এতগুলো বাকি আছে না, এগুলো সব আমরা কন্টিনিউ করব। ফার্স্ট আমরা মিসাইল সেকশন দিয়ে শুরু করব, যেখানে আলাদা আলাদা মিসাইল আছে গাইস, যেগুলো আর্থের ওয়াট লাগাতে চলেছে। সো সবার ফার্স্টে আমাদের কাছে আছে নিউক্লিয়ার মিসাইল। সো আমরা এটা ছাড়তে চলেছি। দেখো ইউক্রেন আর রাশিয়ার ওয়ারে তো আমরা দেখতে পাইনি, বাট গাইস এখানে তোমরা দেখতে পাবে। সো ফার্স্ট আমরা নিউক্লিয়ার মিসাইলটা ছাড়বো গাইস সব দিয়ে জনবহুল এলাকায়। আর আমাদের কাছে এখন অ্যালাইভ আছে six billion zero sixty five million, ঠিক আছে। সো দেখি এই নিউক্লিয়ার মিসাইল একটায় কতগুলো লোক মরে। সো ফার্স্ট আমরা ইন্ডিয়া আর চায়নার মাঝখানটা ছেড়ে দিয়েছি গাইস। ওকে, ও ভাই একটা না গাইস অনেকগুলো মিসাইল গেছে আর। ওকে ভাই বড় সড়োই ধামাকা করেছে দেখো। ওকে বাট অত বড় না ভাই, আমাদের কাছে ভোট্রেক্স ছিল আগের বারে, ভোট্রেক্সটা তো তাবাই মাচিয়ে দিয়েছিল ভাই, বাট এটা জাস্ট সিম্পল। তাও একটা বম না ভাই, অনেকগুলো নিউক্লিয়ার মিসাইল গেছিলো। এ দেখো এখানে ছাড়লাম, এ দেখো কতগুলো নিউক্লিয়ার মিসাইল যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, টোটাল পাঁচটা নিউক্লিয়ার মিসাইল হিট করছে, তবে গিয়ে এত বড় ড্যামেজ করছে। ওই হিসেবে তো বলতে পারো বেকার ইয়ার, I mean বেকার না, বাট তাও অতটা পাওয়ার নেই। এবার আমরা ছাড়বো ফিউশন কোর গাইস। ভাই এখানে ছেড়ে দাও ইন্ডিয়ার উপর। Oh my god, this is insane damage করছে আর ভাই। দেখো না নিউক্লিয়ার মিসাইলের দিয়ে প্রচুর খাতারনাক ড্যামেজ করেছে। জাস্ট একটা ছেড়েছি আমরা, এ তো পুরো অর্ধেক ইন্ডিয়া গায়েব করে দিয়েছে। যদি এটা মাঝখানে পড়তো তো ইন্ডিয়া শেষ হয়ে যেত, বাট এটা ফাটবে, কিছু হবে এটা এটা ও মাই গড, What the hell ভাই, এ পুরো আর্থকে ডিস্ট্রয়, পুরো আর্থ না মানে আমাদের ইন্ডিয়াকে তো ওয়াইপ আউট করে দিয়েছে ওয়ার্ল্ড দিয়ে। ভাই এখনো তিনটে আছে, যদি এগুলো আমরা ফাটাই না। ও শিট ভাই, কি তাগড়া ড্যামেজ করেছে দেখো ভাই, ভেতরে লাভা পর্যন্ত দেখা যাচ্ছে, আর অনেকটা ডিপ হোল করে দিয়েছে। এবারে আমরা মিসাইল স্টেশন ইউজ করবো গাইস আর্থের ওপর। আমাদের মিসাইল স্টেশন যাচ্ছে, বাট গেল কোথায়? ওয়েট, এই তো এই তো এই তো ভাই, এটা কি করবে? এই দেখো এই দেখো এই দেখো, ও ভাই এটা স্পেস স্টেশনের মতো দেখো জাস্ট। ও ভাই এ পুরো আটকে গিয়ে গুলি মারছে। আমি ভাবছিলাম কি এটা গিয়ে আর্থের উপরে পড়ে যাবে, বাট ডিস্ট্রাকশন দেখো ভাই, একটা না অনেকগুলো মিসাইল ছেড়েছে। অ্যান্ড দেখো কত বড় গর্ত করে দিয়েছে, অ্যান্ড এখনও ছেড়ে যাচ্ছে ভাই। এই দেখো one two three four five six, আর চলে যাচ্ছে ভাই। ও কাজ হয়ে গেলে আবার চলেও যাবে ভাই। দেখো কি বড় গর্ত করে দিয়েছে। ও ওই আর একটা চলে এসছে, বাট এটা আমি ছাড়িনি। বাট তাও দেখো না পাওয়ার ইনসেন আছে এগুলোর। এইরকম হাতিয়ার যে ডেভেলপ করে নেবে দেশ, তো তারা তো সুপার পাওয়ার হয়ে যাবে গাইস। ভেবে দেখো, আমরা এখান দিয়ে রিমোট দিয়ে ডাকছি মিসাইল স্টেশন চলে আসো, আমেরিকায় বম মারতে হবে, চায়নায় বম মারতে হবে। ওকে কোথায় গেল ভাই? এই দেখো, আর মেরে দিয়ে চলে যাচ্ছি। আর হু ভাই অনেকটা ডিপ গর্ত করে দিয়েছে, বাট নাইস। নাও আমরা ইউজ করবো গাইস রিমোট ডেটোনেটর। ছেড়ে দিই একটা। ওকে আমাদের গেল রিমোট ডেটোনেটর। ভাই এটা কি? জাস্ট পিদ্দু একটা বম। What is this ভাই? কে বানিয়েছে এটা ভাই? এটা কি ফাটবে নাকি এটা এটা করলে? ও মাই গড, ও তেরা ভাই এটা কি ছিল ভাই? কন্টিনেন্টটাই আর্থ দিয়ে গায়েব হয়ে গেল। মাই গড গাইস, এটা যদি আমরা এর উপরে ফেলি না, এই গেল আমাদের remote detonator. Oh my god, দেখো ভাই প্রথমে কেউ কিছু বুঝতে পারবে না ভাই, জাস্ট এটাকে আমরা ফাটাবো অ্যান্ড then দেখবে তারপরে বুম, ও জাস্ট ডিস্ট্রাকশন ভাই। ধীরে ধীরে ইম্প্যাক্টটা দেখো না কত বড় হচ্ছে, বড় হয়ে পুরো এতটা ছড়িয়ে গেল। আর যেখানটা পড়েছিল না পুরো গর্ত দেখো কত দূর অবধি করে দিয়েছে। এ দেখো ফুল ডার্ক একটা গর্ত করে দিয়ে চলে গেছে। হু ভাই পুরো এশিয়া কন্টিনেন্ট, মিডল ইস্ট সব গায়েব। অ্যান্টিম্যাটার মিসাইল ভাই, আমাদের মিসাইল ওকে আসছে গাইস। ও ভাই কত দূর দিয়ে আসছে দেখো, আসছে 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 অ্যান্ড বুম। ওকে ও ভাই এটা কি হচ্ছে ভাই? কোনো এয়ার হয় না কি বলে ওটাকে, ক্লাউড ক্লাউড। ও <laughs> My God, whoa! It's not just a cloud guys, I think O energy gather করছিল এন্ড তারপর দেখো ভাই এই পার্টটাই উড়িয়ে দিয়েছে। এন্ড এখানে যা ছিল ভাই, ও শেট, সিক্স বিলিয়ন লোক গাইস মেরে দিয়েছে, নাইনটি সেভেন পার্সেন্ট। এদিকে একটা গাইস দেখো, জাস্ট সিম্পল, এ যাচ্ছে এখন ফুল স্পিডে ওর, এই গেল টাচ। ওকে এইবার দেখো ভাই কি হচ্ছে দেখো, জাস্ট ফার্স্ট এনার্জিটা ছড়িয়ে যাচ্ছে না, এটা কি হচ্ছে আমি জানি না, বাট এইবার দেখো বুম, ও ভাই যেখানে পড়েছে না ভাই পুরো চারিদিকে দুটো পড়তে আমার ডোনাট বানিয়ে দিয়েছে আর্থের। এ দেখো ডোনাট না ভাই, বেসবল লাগছে ভাই। রিজেনারেশন মিসাইল ভাই, এটাই কি হবে, রিজেনারেট করবে নাকি এটা? এই যাচ্ছে আমাদের রিজেনারেশন মিসাইল অ্যান্ড গিয়ে মেরেছে ভাই ধাক্কা। ভাই কিছু তো একটা রিয়াকশন হচ্ছে এটা ভাই, এটা হচ্ছে এটা কি, এটা ও এটা কি ওটাই হচ্ছে আমি যেটা ভাবছি ভাই? What guys, এ কি পুরো আর্থটাকে ব্যাক করে দিল ভাই। টাইম ট্রাভেল মেশিন, মেশিন না বোম। ও এদিকে একটা মেরে দেখি ভাই, চলে যাও। এ যাচ্ছে আমাদের ভাই, টাইম ট্রাভেল হচ্ছে নাকি এটা? জাস্ট লাগলো ভাই, এরপরে কিছু একটা হবে। দেখো এখানটা, এটা মনে হচ্ছে না লাভা, লাভা ওখানে বেরোচ্ছে ভাই, magma. Oh oh my god, shit, it's real, it's not real but ভাই কি এটা ভাই, এ পুরো জাস্ট আর্থ রিজেনারেট করেনি ভাই, হিউম্যান রিজেনারেট করে দিয়েছে ভাই, টাইমই চেঞ্জ করে দিয়েছে। জাস্ট এখানে একটুকুনটি আছে আর ডিস্ট্রয়, বাট দেখো না ভাই পুরো ইন্ডিয়াকে ব্যাক করে দিয়েছেন, যত পিপল ছিল সব ভাই ব্যাক হয়ে চলে এসছে ভাই। Time travel machine bomb, sorry guys, যে যে এখনো Subscribe করনি সে তাড়াতাড়ি Subscribe করে Demon Saiyans Gang join করে নাও, because আমাদের গ্যাংয়ে আমরা বান্দা জুড়ছি। অ্যান্ড এর আগের পার্টটা যে যে দেখুনি তো তারা গিয়ে আগের পার্টটা দেখতে পারো, আমার চ্যানেলেই পেয়ে যাবে, সো ওখানে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে? চলো আর এবার আমাদের ছাড়তে চলেছি আমরা মিনি ড্রিল। ভাই এ মনে হয় আর পার করে দেবে ভাই, ড্রিল করবে ভাই, পৃথিবীতে ড্রিল ছাড়তে চলেছি। এই যাচ্ছে আমাদের মিনি ড্রিল ভাই, থ্রাস্টার দেখো না ভাই কি বড়। হ্যাঁ নিয়ে এখন মনে হয় ভাই কিছু একটা খাতারনাক করতে চলেছে ভাই। ড্রিল মিন্স কি হয়, ড্রিল মতলব ফুটো করে দেবে ভাই, ফুটোই করছে দেখো, আমি আগেই তো গেস করে নিয়েছিলাম ভাই। এ কি ফুটো করে বেরিয়ে যাবে নাকি এদিক দিয়ে ভাই? দেখো ফুটো করতে করতে কত ভেতরে চলে গেছে ভাই, মেন কোর অবধি চলে গেছে ভাই আর্থের। ভাই মনে হয় বেরোবে এবার ভাই, কোন দিক দিয়ে বেরোবে? আমরা ছেড়েছি তো কি বলে ওটা, মিডল ইস্টের দিক দিয়ে বেরোবে। ও ভাই বেরিয়ে গেছে দেখো, ও পুরো লাল হয়ে গেছে এর মুখটা দেখো ভাই, পুরো একটা এপার দিয়ে ওপার অব্দি হোল করে দিয়েছে, দেখাও যাচ্ছে ভাই ফুল ডার্ক। ভাই এর কাজই হচ্ছে ড্রিল করা। এদিক দিয়ে একটা ছাড়ি ভাই, তবে বুঝতে পারবে। দেখো পৃথিবীটাকে এপার দিয়ে ওপারে হোল করে একটা গাইস আমরা এলিভেটার বানিয়ে দেবো। সোনা ট্রাভেল করতে সুবিধা হবে হিউম্যানদের, এরকম কিছু একটা বানানো হলে। এই যাচ্ছে আমাদের ভাই ফুল স্পিডে। আর ওটা দেখো না সে কোথায় চলে গেছে, এই দেখো এই দূরে। অ্যান্ড এ এবার ঢুকছে ভাই। ভাই এতে ড্যামেজ তো হবে না, বাট ট্রাভেল টাইম যেটা হয় না সেটা কম হয়ে যেতে পারে। এই দেখো বেরোচ্ছে। ওকে ভাই ফুল এর হেডটা আছে না ফুল রেড হয়ে গেছে। এরপরে আমরা মারবো গাইডেড মিসাইল। চলো ভাই এইসব মিসাইল তো আছে আমাদের কাছে ভাই, মানে I mean human তো বানিয়েছে গাইডেড মিসাইল। সো ভাই এটা এমন কি নতুন, বাট এটা ড্যামেজটা দেখবো। ওকে এটা যাচ্ছে আমাদের গাইডেড মিসাইল। ও আমরা গাইড করতে পারবো ভাই। Okay this is not normal guided missile guys, এটা আমরা করতে পারবো। অ্যান্ড মনে হয় আমার যতক্ষণ ইচ্ছা আমি ততক্ষণ ওড়াবো ভাই, ফিউলও শেষ হবে না। বাট ও ভাই সাব কি স্পিডে গিয়ে ক্র্যাশ করলো यार ভাই। ডিস্ট্রাকশন তো আছে ভাই, আমরা যদি একটা এর উপরে ছাড়ি না, ইন্ডিয়া ইন্ডিয়া ও ভাই চায়নার উপরেই গেছিলো ইন্ডিয়া ভাই। চলো এবার দেখো স্পিডে যাবো, দেখো বুম অ্যান্ড দাম ভাই পাওয়ার আছে, স্পিড ভাই টু মাচ স্পিড यार, কি স্পিডে যাচ্ছে এটা ভাই। ঠিক আছে এগুলো ঠিকই ছিল यार, বাট সব দিয়ে স্পেশাল ছিল গাইস এই remote detonator. This is insane guys ভাই, টু মাচ ডিস্ট্রাকশন করবে। এই গেল, এবার দেখো বুম অ্যান্ড দেখো গাইস জাস্ট ভাই এর ইম্প্যাক্টটা দেখো না, পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে ভাই। নেই গায়েব হয়ে গেল यार, মানে একটুকুনি বাকি ছিল, বাট ভাই পুরো গর্ত করে রেখে দিয়েছে ভাই। শিট। সো গাইস আমরা মিসাইল সেকশন কমপ্লিট করে দিয়েছি, এবার বাড়া যাক অন্য সেকশনে, যেটা হচ্ছে আমাদের laser section. So let's go guys, চলো। সবার প্রথমে গাইস আমাদের কাছে আছে কাইনেটিক আর্টিলারি Lazer. চলো গাইস দেখা যাক কি হয়। ওকে ভাই জাস্ট সিম্পল দুটো Lazer, বাট ড্যামেজ তো আছে यार ভাই, নিউক্লিয়ার বমের দিয়ে বেশি ড্যামেজ করছে দেখো দুটো। ভাই হচ্ছে এটা কি, একটা Lazer আসছে সিম্পলি। ও আমরা তো পুরো এরম করতে পারবো নাকি ভাই, লেজারের বৃষ্টি, বুম ভাই Lazer শুট হচ্ছে গাইস জাস্ট। ও ভাই ভাই হিউম্যান তো এটা ডিস্ট্রাকশন করে দেবে, বাট ড্যামেজটা বেশি গভীর না, এর পুরো গুলির মতো যাচ্ছে দেখো, boom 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 boom, fighter jet হয় না ভাই ওরম, বুম বুম বুম। হ্যাঁ দেখো ভাই আলাদাই দাগ করে দিয়েছে আর ফুল। ঠিক আছে ভাই অসাম यार। এবার আমরা ইউজ করতে চলেছি প্লাজমা, প্লাজমা প্লাজমা ভাই Lazer খাতারনাক মনে হচ্ছে ভাই, ফুল রেড হয়ে আছে প্লাজমা।
It's just a not laser guys, it's not just a way. ভাই এর ইম্প্যাক্টটা ছড়িয়ে গেল, দেখো কি স্লোলি ছড়ালো, মানে এটা lazer না আর, এটা বিম, বিম গিয়ে শুট করছে দেখো, বুম। এবার দেখো ছড়াবে দেখো ধীরে ধীরে। উ মাই গড ভাই, আফ্রিকা গায়েব অর্ধেক। ভাই এটা যদি lazer হতো ভাবো, এটা পৃথিবী ডিস্ট্রয় করে দিয়ে চলে যেত। বাট এটা মানে ওরমভাবে আমরা ছাড়তে পারছি না, বুম বুম করে যেমন হলো না ভাই, টাচ করলেই চলে যাচ্ছিলো, এটাকে পুরো একটাই ছাড়তে পারবে। এ দেখো একটা টাচ একজন যাবে, এ দেখো boom. Oh shit, holy shit bro. Okay ভাই চোখ মুখ নাক হয়ে গেছে। চলো গাইস এনার্জি বিম মারি। What the hell, what what the shit ভাই, এটা কি? এটা ফাট ভাই নিরাশ করে দিয়েছে। আর এটা কি এনার্জি বিম, শেট শেট ভাই। এতক্ষণে ভাই প্লাজমা কি লেভেলের খুশি দিয়েছিল ভাই, ফুল আর্থ destroy করে দিচ্ছে। এ কি, এটা না পিদ্দুসা, বাট এটা মনে হয় না গানের মতো চলবে। এই দেখো আমি বুঝতে পেরে গেছিলাম। জু, ও ভাই জু জু জু, ভাই ক্রস বানিয়ে দিয়েছি আমরা একটা, জু জু। ওকে ভাই এটা আলাদাই কিছু সিন, এটা পুরো একবারে তুমি ধরে রেখে ছাড়তে পারবে ভাই। অটো ফায়ার হচ্ছে দেখো, full auto fire. Freeze ray beam না, এটা ফ্রিজ বিম ইন ভাই, ফ্রিজ করবে এটা আমার যেমন হয় ভাই। সিক্স সেন্স তো ওটাই বলছে আর ওটাই হয়েছে দেখো ভাই। এটা বরফের স্প্রে ভাই, কিছু দেখো না ভাই, এগুলো পুরো জমে ঠান্ডা হয়ে গেছে। ভলক্যানো দিয়ে লাভা ছিল না গাইস, দেখো লাভা ঠান্ডা হলে যেমন ব্ল্যাক হয়ে যায়, ফুল ব্ল্যাক হয়ে গেছে। অ্যান্ড এখানেও করলে ওরকমই হবে ভাই, পুরো ওয়ার্ল্ডকে জমিয়ে দেবে ভাই। ভাই এতে কি হিউম্যান মরবে? হ্যাঁ মরছে, আর ফ্রিজ ঠান্ডায় মরে যাচ্ছে দেখো, যেখানে এখানে পড়ছে না ভাই হিউম্যান এলিমিনেট হচ্ছে, এত ঠান্ডা সহ্য। ও ভাই দেখো মরে গেছে এখানে ভাই, লাইটই বুঝে গেছে সব, মিন্স হিউম্যান নেই আর ওখানে। বরফ পড়ছে, বরফ আইসে যে চলে গেছে, বাট ঠিক আছে এটা তবুও। গ্যাস ক্যানন এবারে ভাই কি হবে এটায়, গ্যাস মারবে। ও my god, it's too much destroying power ভাই, এটা কি আলাদাই জিনিস ভাই, এ তো এক সেকেন্ডে হোল করে দিয়ে বেরিয়ে গেল। হু গাইস দেখো জাস্ট জু ভাই, জাস্ট টাচ হচ্ছে and বেরিয়ে যাচ্ছে ভাই। এ দেখো মাঝখান দিয়ে করলে বুঝতে হবে, জু হু ভাই এক সেকেন্ডে হোল্ড করে দিয়ে বেরিয়ে যাচ্ছে ভাই। ভাই ডিস্ট্রাকশন পাওয়ার এর দেখো यार ভাই, এইসব হাতে এলে ভাই কোনো দেশ কাউকে ভয় পাবে না ভাই, বাট আর থাকবে না তারপরে আর আমার মনে হয়। দেখো দেখো জাস্ট জাস্ট দেখো গাইস ভাই, India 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 China, okay India, এই গেল ইন্ডিয়ার ওপরে একটা জু, ব্যাস ভাই ইন্ডিয়ার দেশের উপর দিয়ে গায়েব, দেশ কি ভাই পৃথিবীর উপর দিয়ে গায়েব, অ্যান্ড এপার দিয়ে হয়ে একটা হোল হয়ে বেরিয়ে গেছে ভাই।
ভাই অনেক বড় হোল করছে ভাই। আমরা এর আগে মিনি ড্রিল চালিয়েছিলাম, ওটা দিয়ে খাতারনাক হোল করছে ভাই। আর স্পিড দেখো, জাস্ট লাইট স্পিড, জুম, দেখো লাইট স্পিডে কাজ করে দিয়ে বেরিয়ে গেল। Zoom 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 zoom, boom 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 boom. ও ভাই সবাই মরে গেছে, আর্থ শেষ গাইস, আর্থকে ডিস্ট্রয় করে দিয়েছে আমরা, পুরো ফুল আর্থের কাবাব হয়ে গেছে। আর্থ কাবাব ভাই, কিচ্ছু নেই আর সত্যিকারের ভাই, ফুল ব্ল্যাক আউট হয়ে গেছে আর্থে, ব্ল্যাক হয়ে ভাই সব লাইফ শেষ করে দিয়েছি সেট। বাট ভাই কি ছিল এটা, মাই গড। নাও গাইস আমরা এনসেন্ট প্রোব ইউজ করবো আর্থের উপরে। ভাই নামই কিছু অদ্ভুত ভাই, এনসেন্ট প্রোব ভাই, কে জানে কবে বানিয়েছে এনসেন্ট। ওকে যাচ্ছে আমাদের এনসেন্ট প্রোব ভাই। এটা কি lazer, এটা কি বে স্পেস, ও ও তেরা ভাই স্পেস শিপ দিয়ে lazer ছাড়ছে ভাই। Disco light bro, it's not a laser, it's disco light. And কি করছে দেখো ভাই, পুরো আর্থের এই সাইডটা, যেই সাইডটা lazer টা ছেড়েছে ভাই পুরো ডিস্ট্রয়। কি lazer এটা? ওই কোথায় গেল? এই দেখো ডিজে, আর্থের ডিজে হচ্ছে, বাট what লাগছে আর্থের। ও মাই গড ভাই, বাট পাওয়ারফুল lazer আছে ইয়ার। অ্যান্ড ভাই ওটা কি ছিল আমি তো নিজেই বুঝতে পারলাম না ইয়ার, ওটা ডিস্ট্রয় হয়ে গেল। চলো এবারে ভাই এগুলো তো ভাই টু ক্রেজি আর ক্রেজি ক্রেজি জিনিস আছে। My God. So I hope everyone like this video. So everyone please subscribe my YouTube channel and join Demon Saiyans Gang. Then see you in the next video guys. So bye bye.